হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আমি এখানে কতগুলো আম নিয়েছি, ছোট ছোট, ছোট বড় সব রকমের আছে। আর এই আমগুলো দিয়ে আমি কাঁচা আমের আম সত্ব বানাবো। খুবই সহজ, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। প্রথমে আমি আমগুলো কেটে নেব, কেটে নিয়ে আসছি। সবগুলো আম আমার কাটা হয়ে গেল, কেটে ধুয়ে নিয়েছি। এখন সেদ্ধ করে নেব। গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এখন জল। আর একটু দিয়ে দেবো হলুদ। এখন এই কেটে রাখা আমগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে আমটাকে সেদ্ধ করে নেব। আমটা আমি 5 মিনিটের মতন সেদ্ধ করে নিয়েছি। দেখি আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে একদম সুন্দর। এই আমটাকে এখন নামিয়ে ঠান্ডা করে নেব। আমগুলো একটা গামলায় ঢেলে ঠান্ডা করে নিয়ে এলাম। একটা মেশান নিয়েছি, ম্যাশারটা দিয়ে একটু ম্যাশ করে নেব। কালারটা কত সুন্দর হয়েছে, মনেই হচ্ছে না যে কচি আম। আমি একটুখানি ম্যাশ করে নিলাম। আর একটা গামলা নিয়ে নিলাম, আর একটা ছাঁকনি নিয়ে নিলাম। আমটাকে একটু চেলে নেব।
এটা আটির দ্বারের শেষ শক্ত অংশটা, এটাকে ফেলে দিতে হবে। এটাকে আমি ফেলে দিচ্ছি। একই রকমভাবে সবগুলো আম চেলে নিচ্ছি। সবগুলো আম চালা হয়ে গেছে, অনেকটাই আমের পিউরি বেরিয়েছে। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে আমসত্ত্বটা বানিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি হাফ বাটির বেশি একটুখানি চিনি নিয়েছি, সেটাকে এখন ক্যারামেল করে নেব। যখন চারিদিকে একটু কালার হবে তখন নেড়ে দেবো। চিনিটা হালকা হালকা কালার ধরেছে, এখন আমি খুন্তি দিয়ে নেড়ে দেবো। হালকা আঁচে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা হয়ে গেছে। এখন আমি এই যে আমের পিউরিটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। সবটুকু দিয়ে দিলাম।
একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আমসত্ত্বটা একটুখানি ঝাল, টক, মিষ্টি হবে, তাহলেই ভালো লাগবে খেতে। আর একটু দিয়ে দিচ্ছি বিট লবণ, আর একটু স্বাদ বেড়ে যাবে। এই আমের পিউরিটাকে জাল দিতে দিতে একটা ঘন করে ফেলতে হবে। আমি কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে আমি 20 মিনিটের মতন জাল দিয়েছি। অনেক শুকনো শুকনো হয়ে গেছে এখন। এখন নামিয়ে নেব। আমটাকে আমি নামিয়ে নিয়েছি। কালারটাও কত সুন্দর এসেছে। আমটাকে সাইডে রেখে দিয়ে একটা থালা নিয়ে নিলাম, একটু তেল দিয়ে নিয়েছি, মেখে নেব। তাহলে আম সত্ত্বটা সহজেই উঠে যাবে। এখন আমি আমের পিউরিগুলি এটার মধ্যে দিয়ে দেব।
আমি দুটো থালায় অর্ধেক অর্ধেক করে দিয়ে দেব। আর এরকম করে ঝাঁকালেই সব দিকে চলে যাবে। একটা থালায় দিয়ে দিলাম, আরও একটা থালায় এরকমভাবেই দিয়ে দেব। আমি একইভাবে দুটো থালায় যে দিয়েছি, এগুলোকে রোদে শুকিয়ে নেব। আমসত্ত্বগুলো আমি 2 দিন রোদে শুকিয়ে নিয়েছি। আর কালারটাও কত সুন্দর এসেছে দেখুন, পুরো শুকিয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। ছুরিটা দিয়ে একটু আলগা করে নিই। সাইডগুলো একটু ছাড়িয়ে নিলাম। এখন এইভাবে টান দিলেই উঠে যাবে। দেখুন, কত সুন্দর উঠে গেল আমসত্ত্বটা। এখন আমি কেটে নেব। যে কেটে নিলাম। এখন।
কাঁচা আমের আমসত্ত্ব, মনে হচ্ছে যে পাকা আম দিয়ে করা। আর এই থালার থেকে আমি একইভাবে তুলে কেটে নিচ্ছি। সবগুলো আমসত্ত্ব আমার কাটা হয়ে গেছে। আর আমসত্ত্বগুলো কি সুন্দর লাগছে দেখুন। আর একটা আপনাদেরকে ছিঁড়েও দেখাচ্ছি, দারুণ নরম হয়েছে। আমার এই আম সত্ত্বের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।